বলছি, তোমরা এবার তোমাদের দুর্গা প্রতিমা কি দিয়ে সাজিয়েছো,
আ আমরা বাদামের খোলা দিয়ে সাজিয়েছি। বেশিরভাগটাই বাদামের খোলা আর খুব কম পরিমাণেই আ বাদাম ব্যবহার করেছি।
এর কারণটা কি?
তো প্রত্যেক বছরই আ আমরা কিছু না কিছু থিম নিয়ে কাজ করি। তো এইবার আমরা আ কুটির শিল্পের বিষয়টাকে একটু আ আলোকপাত করার জন্য আ এই বাদামের ব্যবহার করে কাজ করেছি।
তোমরা মেয়েরা কতদিন ধরে এই কাজটা করছো?
পরিকল্পনা প্রায় এক বছর আগে, কিন্তু কাজ মোটামুটি প্রায় ছ সাত মাস ধরে চলছে।
এই যে আজকে যে দুর্গাপুজোর প্রাকালে তোমাদের নিজের হাতে তৈরি প্রতিমা মঞ্চে আসছে, এটা কেমন অনুভূতি?
এটা তো খুবই অন্যরকম একটা অনুভূতি। আ আমরা সকল মেয়েরা মিলে যে এ এতটা কিছু করতে পেরেছি বা করার চেষ্টা করেছি এবং তা যে ইতিমধ্যেই এত লোক দেখতে আসছে, সেটা দেখে আমাদেরও খুব ভালো লাগছে।
তোমার নাম?
প্রিয়াঙ্কা কর।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তোমরা যে এই যে এবার বাদামের খোসা দিয়ে প্রতিমা বানালে, এটা কিভাবে করা সম্ভব হলো তোমাদের?
কীভাবে করা বলতে, এটা এক বছর আগে থেকে পরিকল্পনা করেছি আমরা যে বাদাম দিয়ে এরকম সাজানো যেতে পারে, দেখতে বেশ ভালোও লাগতে পারে। তাই আমরা ক্লাবের মহিলারা মিলে সবাই মিলে বাদাম বলে রেখেছিলাম যে আপনারা যে বাদামটা খাবেন সেই খোলাটা মজুত রাখবেন, যেহেতু আমরা দুর্গা মা সাজাবো, তো সেই খোলাটা মজুত নিয়ে এসে আমরা সংগ্রহ করে এটা সাজিয়েছি। গত ছয় সাত মাস ধরে আমাদের কাজ চলছে।
বলছি, তোমরা মহিলারা এই উদ্যোগটা বা এই এটা পেলে কোথা থেকে?
এটা আমাদের বিগত উনত্রিশ বছর ধরে একটা থিমের কাজ চলছে। তো আমরা এটা এবার শুরু করেছি যে কুটির শিল্প হিসাবে করব, যাতে বাদামের খোলাটা তো আমাদের নষ্ট হয়, তো সেটা দিয়ে কিছু কাজে লাগানোর জন্য আমরা চেষ্টা করি।
এই মানসিকতাটা জুগিয়েছে কারা?
জুগিয়েছে আমরাই করি, মমতা দিদিকে দেখে আমরা।
মুখ্যমন্ত্রী?
হ্যাঁ, মুখ্যমন্ত্রী, ওনাকে দেখে উনি যে আমাদের রাজ্যের জন্য এত কিছু করছেন, তাহলে আমরা মহিলারা হয়ে কেন ওনার জন্য কিছু করব না? আমরাও তো মহিলা, আমরাও তো কিছু করতে পারি, তাই না? তাই আমরা এই চেষ্টাটা করেছি। আশা করি সবাই ভালো।
সবাই আসবেন দেখতে।
তোমার নাম?
ঘোষ।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।